হায় রে আমার মন মাতানো দেশ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে হিরন ভাই অনেক দিন পরে।
হ্যাঁ, অনেকদিন ভাই ভাই অনেকদিন পাই, মাঝখানের মধ্যে কোনো প্রতিবেদন দেওয়া হয় না, আর যেগুলাই গরু আনা হয় এগুলা বিক্রি হয়ে যায় ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে কতগুলা গরু দেখাবেন?
আজকে মোট পাঁচ পিস দেখবো বড় ভাই।
পাঁচ পিস গরু দেখাবেন।
হ্যাঁ, পাঁচ পিস।
আর আপনি তো ভালো ভালো গরু সংগ্রহ করে থাকেন।
আমি ভালো ভালো গরু ছাড়া কালেকশন করি না, ভালো গরু ছাড়া বিক্রি করি না ভাই। দর্শক আমার থেকে গরু নিলে কোনোদিনও ঠকবে না ভাই, এটা আপনি গ্যারান্টি থাকবেন।
আচ্ছা আচ্ছা
কারণ পার্সেন্ট এবং হান্ড্রেডগুলো বাচ্চা ছাড়া আমি বিক্রি করি না, জাতমান বিক্রি করি ভাই।
আচ্ছা আচ্ছা, তো ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
ব্যবসা আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে, এখন একটু বাচ্চার চাহিদা ভালো, আর বাচ্চা একটু কম পাওয়া যাচ্ছে ভাই। কিন্তু হ্যাঁ, অনেক কষ্ট করে এই পাঁচটা সংগ্রহ করা হয়েছে।
কম পাওয়া যাচ্ছে।
আর তারপরে প্রতিদিন দিন দিন অনেক দিন, এই জন্য আজকে প্রতিদিন দেওয়ার জন্য গরু বিক্রি করে নেয় ভাই, অনেক দর্শকের জন্য ভাই।
আচ্ছা আচ্ছা, তো তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হুম, দেখেন
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা আপনার যা আপনি ফিলাকবি সার বাচ্চা ভাই, জি অরিজিনাল ফিলাকবি সার বাচ্চা।
ফ্লেকভি ষাঁড় বাচ্চা, অনেক বড় সড়ো একটা বাচ্চা।
ওই ভাই ধরে রাখা যায় না ভাই, সেই শক্তি ভাই,
আর ফ্লেকভি গরুর শক্তি অনেক বেশি থাকে, কারণ এগুলোর
অনেক শক্তি ভাই। ডবল বডি গরু, সব দিকে পারফেক্ট। দেখেন কম্বল লাবিকন
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে গরুটার,
একদম পারফেক্ট ভাই, অনেক ঝুলন্ত আর পা তো অনেক মোটা, দেখছেন?
পাগুলো অনেক মোটা। দর্শক নাভি কম্বল তো খুবই ভালো আসছে।
জি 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 জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন, মাথাটা একটু দর্শকদেরকে দেখানোর চেষ্টা করি। দর্শক মাথাটা দেখতে পাচ্ছিলেন, ধরেই রাখা যায় না, অনেক শক্তিশালী একটা গরু।
ধরে রাখা যায় না ভাই, হেভি শক্তি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা গরু।
জি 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 জি,
দর্শক দেখতে পাচ্ছেন চলাচল করতেছে, মানে হাঁটাহাঁটি করতেছে, ধরে রাখা যায় না গরুটা, এত শক্তিশালী একটা গরু, খুবই কোয়ালিটিফুল একটা গরু। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই হাই কোয়ালিটি একটা গরু, জাতমান খুবই ভালো গরুটার। দর্শক দেখতে পাচ্ছিলেন, যারা সরাসরি দেখবেন এক চান্সে পছন্দ হয়ে যাবে।
এক চামচা সরাসরি দেখলে পছন্দ ভাই সব গরু।
যে গরুর কোয়ালিটি এটার, এটা সরাসরি দেখলে এক চান্সে পছন্দ হয়ে যাওয়ার মতো গরু।
জি জি ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন, দামটা কেমন রাখছেন এটার?
ভাই এটা আমি এক নম্বর গরুটা আপনি হাইট করে রাখছি, কোনো দর্শকদের পছন্দ আমার সাথে ফোনে আলাপ করে নিতে পারবে।
ফোনে আলাপ করে নিতে হবে এক নাম্বার গরুটা।
জি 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 জি,
তো পরবর্তী দুই নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন
খুবই হাই কোয়ালিটি একটা গরু দর্শক দেখতে পাচ্ছিলেন, খুবই জাত মানে খুবই ভালো। দর্শক দেখেন পরবর্তী দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা জাত আপনার শাহিওয়ালা বাহামা করজ একটা ষাঁড় বাচ্চা ভাই।
শাহিওয়াল ব্রাহ্মা ক্রস।
জি জি,
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা।
এটা হাই কোর্টের বাচ্চা ভাই, একদম হান্ড্রেড বাচ্চা। আর এটা বয়স আছে আপনার নয় মাস প্লাস ভাই।
বাচ্চার বয়সটা কেমন? নয় মাস প্লাস।
জি জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন নয় মাস প্লাস বাচ্চার বয়সটা। জাতমান তো খুবই ভালো,
জাতমান খুবই ভালো ভাই,
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
ডবল বডি গরু ভাই, লাভি কম্বল কালার কন, আর দেখেন সব বাতাস করা যাবে কম্বল দিয়ে ভাই।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন, জাতমানটা খুবই ভালো।
জি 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 ভাই,
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন জাতমানটা খুবই ভালো, খুবই হাই কোয়ালিটি একটা গরু, মাজাটা অনেক ভারী গরুটার।
ডবল গরু ভাই একটা
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন। দামটা কেমন রাখছেন এটার?
ভাই। এটা দাম রাখছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা সিরিয়ালের দুই নাম্বার গরুটা।
জি জি, দুই নম্বরটা ভাই।
তো তিন নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন,
পরবর্তী তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা জাত আপনি শাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি জি, এটা বয়স আপনি এগারো মাস প্লাস আছে ভাই।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স এগারো মাস প্লাস।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। নাভি কম্বল তো খুবই ভালো আসছে বাচ্চাটার।
ভাই, সব কিছু পারফেক্ট, লাভি কন কম্বল কেন বাতাস করে কম্বল দেখছেন, আর কামড়া কত ঢিল দেখছেন, ভরপুর ভাই, এটা ভরপুর কালেকশন, একদম হান্ড্রেড বাচ্চা একদম।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। বয়সটা কেমন?
এটা দশ থেকে এগারো মাসের মধ্যে ভাই।
দশ থেকে এগারো মাস।
জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি ভাই এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ।
পঁচিশ পঁচিশ। জি ভাই,
সিরিয়ালের তিন নাম্বার গরুটা।
জি সিরিয়াল তিন নম্বরটা।
তো পরবর্তী চার নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন,
তো দর্শক চলুন পরবর্তী চার নাম্বার গরুটা আপনাদেরকে দেখাই। পরবর্তী চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা জাত আপনি অরিজিনাল নেপালি গির বাচ্চা ভাই।
অরিজিনাল নেপালি গির।
জি জি, এটা দশ মাস প্লাস আছে বয়স ভাই।
বয়সটা কেমন এটার? দশ মাস প্লাস।
জি,
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
ডবল বডি গরু ভাই, পারফেক্ট একটা লাভি কন, কম্বল কন, কালার কন, পা হাত পা কন, হাইট কন, মাজা কন, সব দিক দিয়ে স্কোর গরু ভাই একটা।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
জি দেখেন কানটা দেখেন, অসাধারণ একটা কান্ডা ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, নাভি কম্বল খুবই ভালো আসছে, জাতমানটা খুবই ভালো, মাজাটা অনেক ভারী।
জি জি জি, এটা দাম রাখছি ভাই এক লাখ পনেরো হাজার টাকা।
দামটা কেমন রাখছেন এটার? এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি জি, আর দরদাম করা যাবে।
দরদাম করা যাবে।
আর আপনি চারটা গরু লট বলে দেবো ভাই একটা।
চারটা গরুর প্রথম চারটা।
জি, প্রথম চারটা না, প্রথম চারটা না, এক বাদে পাঁচ নম্বরটা ভাই, দুই থেকে পাঁচ।
ও আচ্ছা আচ্ছা, দুই থেকে পাঁচ পর্যন্ত লাস্টের চারটা একটা লটের দামও বলে দেবেন।
জি জি জি,
তো পরবর্তী পাঁচ নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন,
সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এইটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা জাত আপনি শাহিওয়ালা বাহমা একটা করজ বাচ্চা ভাই।
শাহিওয়াল ব্রাহ্মা ক্রস,
যে একদম দুধের মতন সাদা গরু ভাই।
দুধের মতো সাদা।
জি জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। জাতমানটা তো খুবই ভালো
ওটা একদম পারফেক্ট বাচ্চা ভাই। আর হাত পা পা হাত পা লাভি কম্বল সব দিক দিক দিয়ে পারফেক্ট স্কোর একটা গরু ভাই। এই ধরনের বাচ্চাগুলো শত গজে কম পাওয়া যায় ভাই,
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন, জাতমানটাও খুবই ভালো।
কোয়ালিটিফুল বাচ্চা ভাই। জি জি,
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন, জাতমানটাও খুবই ভালো। এটা হলো গিয়ে আপনার মনে হয়তো একটা গরু ইন্ডিয়ান বর্ডার ক্রস।
জি জি জি
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল কালেকশন, জাতমানটা খুবই ভালো। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
ভাই, এটা দাম রাখছে ভাই এক লাখ পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা মাত্র ভাই।
এক লক্ষ এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি জি জি
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে ভাই। আর হ্যাঁ, চারটা লটকে দুই থেকে আপনার পাঁচ পর্যন্ত লট করেছি এক লাখ পনেরো হাজার টাকা পার পিস ভাই।
আর চারটা লট কত পড়বে? এক লক্ষ পনেরো হাজার টাকা পার পিস, দরদাম করা যাবে।
হ্যাঁ, চারটে করে একসঙ্গে নিলে ভাই। হ্যাঁ, দরদাম সীমিত করা যাবে ভাই।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
আজকে এই পর্যন্ত থেকে বড় ভাই।
গরুগুলো দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
আর যোগাযোগ ভাই আমার স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবে, নাম্বার সাথে যোগাযোগ করে নিতে পারবো ভাই।
এসে দেখে শুনে নিতে পারবে,
এসে নিতে সবচেয়ে বেটার হবে ভাই। খামারে আসলে বাস্তবে আসেন, খামারে আসে গরু দেখেন, পছন্দ যদি হয় তাহলে আপনি নেবেন, পছন্দ হলে দরকার নাই, নেওয়ার দরকার নাই, না কোনো দরকার নেই, আপনার ছয় সময় আপনি ফিরে চলে যেতে পারবেন।
পছন্দ না হলে নেওয়ার দরকার নাই। আচ্ছা আচ্ছা, আর হলো গিয়ে আপনার যে আসেন দেখেন যাচাই বাছাই করেন তারপরে নেন।
হ্যাঁ, আগে খামার আগে যাচাই করুন, আগে প্রতারণা কেউ হবেন না ভাই। অনেক খামারে আছে, কেউ খামারে নাই, লোকে গরু দিয়ে অ্যাড্রেস আপনি ওনাকে সাথে টাকা বানিয়ে দিচ্ছে। এই জন্যে আপনি সবাই আগে খামার আগে পরিচয় দেখুন, এনার খামার আছে কি না। আপনি যে কোনো টাইমে আমাকে ফোন দেবেন, গরু যে থাকে ইনশাল্লাহ আপনি দেখাতে পারবো, কারণ আমার নিজস্ব খামার আছে। এবং আপনি আমার খামারে এসে যদি পছন্দ না হয়, অন্য অন্য খামারদের আছে, সেসব খামারদের সাথেও আপনাদের যোগাযোগ করে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
জি ভাই,
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।